তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমি চলে এসেছি কোথায়? গোবরডাঙ্গা স্টেশন। আর গোবরডাঙ্গাতে একটা ভাই আছে, ওর সাথে আজকে প্রাঙ্ক করে দেবো। ওর অনেক মানে সব কিছুর দোকান আছে। আজকে ওর সাথে প্রাঙ্ক করে দেবো, দোকানের থেকে যে কোনো জিনিস সরিয়ে খাইয়ে দেবো, যাকে তাকে খাইয়ে দেবো। তো চলো যাওয়া যায়, ঠিক আছে? খেলা হবে, খেলা। ফাইনালি দুটো নিয়ে চলে এসেছি, আর এই দুটো আমি সবাইকে খাইয়ে দেবো খুলে, তারপরে দেখা যাবে চা হবে। কষ্ট হয়েছে, অনেক চালাকি করলাম। ছেলেটা এত মানে জলি, একটা জায়গায় চুপচাপ দাঁড়িয়ে থাকে। এইবার যাবো ওর কাছে আমরা রিল্যাক্সে। ও তো চিল্লা আসবে, ও দাদা বলে গিয়ে লাফাবে। তো করার কিছু না, আমি এই দুটো এই হ্যাঁ হ্যাঁ রাজু রাজু দিদির দোকানে এখানে রেখে দিলাম। এবার চলো রাজুর রিয়াকশনটা দেখি, আসো। আগে তো ওই দুটো চুরি করে ওই সাইড দিয়ে নিয়ে আসলাম, আর এটা সামনের থেকে একদম পুরো সামনের থেকে এরকম ভাবে নেওয়া ট্যালেন্ট লাগে কাকা। তো চলো এখন কথা বলি। দিদি এটা একটু রাখো তো ওই জায়গাটায়, তারপর দেখি আর কোথায় কি গেছে, এত দোকানদারি করছে। আয় এবার আয়, আবার নিয়ে আসবো পারলে। নমস্কার করছিস কেন? দোকানদারি করছিস না ফাজলামি করছিস?
দোকানে সবে এলাম, গোছালাম দাদা।
হ্যাঁ, তো দোকানের থেকে যদি কেউ কিছু নিয়ে যায় তাহলে বুঝিস না কিছু?
আমি দেখলাম কে নিল জলের বোতল, কে নিল?
কে নিল জলের বোতল? কে নিয়েছে জলের বোতল?
তুমি দেখেছো? তুমি দেখেছো?
তুমি দেখেছো?
হ্যাঁ দাদা, তুমি নাকি জলের বোতল নিয়েছো?
কি করে আমি জলের বোতল নিতে পারি? আমি তো সবে ট্রেন থেকে নেমে সিধা আসলাম এখনই, আর তুই বদনাম করছিস আমার। আমি কখন এলাম তোর দোকানে যে জলের বোতল নেব?
এখানে দিয়েছে? এ কি দাদা, তুমি তো এটা আমি ভাবতে পারিনি।
হ্যাঁ, তাহলে কতটা সতর্ক হয়ে এইখানে স্টেশনের পরে বিজনেস করছে, আবার এত জলি। আমি এই দোকানে এসেছি কত আগে, মানে কতবার যে আমি টার্গেট নিয়েছি যে কিভাবে নিয়ে যাব। দেখো তোমার মতো লোক দিয়ে দোকানদারি চলবে না। তুমি জলই হতে পারো, চোখ চোখ চারখানা বানাও, পিছনে দুখানা বানাও, সামনে দুখানা বানাও, নয় তোমার এই দোকান সাজানো কিচ্ছু থাকবে না।
তাহলে কি করতে হবে আমাকে? কি করতে হবে
তোমাকেই বলি আমি, প্রথমে আমি পিছন দিকটা দিয়ে একটা জলের বোতল একটা ক্যাম্পা নিয়ে বেরিয়ে গেছি। একটু আগে সামনের পরে এসেছিলাম, জাস্ট এইখানে দাঁড়িয়ে রয়েছে, আমি এইখান থেকে একটা ক্যাম্পা নিয়ে বেরিয়ে গেছি, ঠিক আছে?
দাদা? আমি মানুষ বিশ্বাস করি।
না না না, বিশ্বাস না, ওটা একটা আলাদা কথা। বিশ্বাস তুমি আমাকে ভালো করেই জানো আমি কেমন, ওটা ছেড়ে দাও, তুমি চোখ দুটোকে খুলে থাকো। বিজনেস করছো, একদম
ঠিক আছে, তুমি যখন আজকে বললে, আজকের পর থেকে আইপিএস আমি একদম সুন্দরভাবে চারিদিকে নজরদারি করবো।
একদম একদম সেইটা রেখে দিও, ঠিক আছে? তো আমি এইবার ওই তিনটে কি করতে পারি, তাই না? ওই তিনটে যখন নেওয়া হয়ে গেছে, ওই তিনটে আমি সবাইকে খাওয়াবো, ঠিক আছে? বলে দিয়েছি যখন ওই তিনটে খাওয়াবো। হাই তুফান, তুফান সব ঠিক আছে তো?
দাদা বছরে এক একবার আসে তুফান।
না, প্রতিদিনই আসে তুফান। চলো তুফান রেও খাওয়াবো, ঠিক আছে? তো চলো নিয়ে আসি, কোথায় রেখেছি দেখাচ্ছি, আসো। হয়তো প্রথমে বুঝতে পারছেন। আয় তোর মাল দেখি যায়। তুই তো তুই তো বড় চালাক।
এই যে হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছি কোথায় রেখেছো? এ বাপ, তুমি তিনখানা নিয়েছো, দেখতে পাচ্ছ তিনখানা।
আরে শোন, তোকে একটা কথা বলি, সতর্ক যদি না থাকিস না তোর দোকানও সাফ হয়ে যাবে, তুইও থাকবি না। দেখালো তুই নেই, তুই বলি কি রে স্টেশন পর থেকে কোথায় চলে এলাম।
কি সর্বনাশ দাদা, আমি তো ভাবতে পারছি না তুমি।
হ্যাঁ হ্যাঁ, ট্যালেন্ট রে কাকা, জুতা সেলাই থেকে চন্ডী পাঠ অব্দি জানি, অতএব সব ট্যালেন্ট আমার ভিতরে আছে। এমনি এমনি আর ইউটিউবার হয়নি, চারা না খেয়ে না, ঠিক আছে?
কি সর্বনাশ,
তো এই তিনটে এখন আমি কি করব, তিনটে বিলাবো সব জায়গায়, কাকে কাদের কাদের খাওয়াবো এটা।
কি সর্বনাশ। গুরুদেব, তোমাকে একটা নমস্কার করে দিলাম, তোমার হাত এত সুন্দর।
হ্যাঁ, ও ইয়েস বেবি ইয়েস, আসুন আসুন। এইটা তুমি একটা কাজ করো, এইটা যত লোক আছে গ্লাসে তোমার যা প্লাস্টিকের গ্লাস গ্লাস আছে বের করো, সবাইকে খাওয়াও
এমনি খাওয়াই দাও।
আচ্ছা, এই যে আমার এখানে গ্লাস আছে, তুমি এখান থেকে দেওয়া স্টার্টিং করো।
রিল্যাক্সে। তো সবাইকে দাও, হয়তো তুমি দাও সবাইকে নাও। তো এই তিনটে আমি নেওয়ার জন্য সাকসেস হয়েছি। আর এইখানে যত আমার দাদা কাকা মাসি মেশো সবাই আছে, সবাইকে দেওয়া হবে এইগুলো, ঠিক আছে? তুফান তোমাকে দিচ্ছি, দাঁড়াও।
ওখানে প্রথম দিন
হ্যাঁ তুফানটা দাও দাও, কোনো ব্যাপার না।
এই যে দেখতে পাচ্ছ, এই তিনটে নিয়েছিল দাদা, আমি জানি না আমার অজান্তে নিয়েছে দাদা, কিন্তু এই তিনটে সবাইকে দিচ্ছে কিন্তু।
হ্যাঁ, ও না আজকে দিন না, আজকে ওর লসটা না করাটাই ভালো।
না না, আমি লস করাই না, আমাকে জানে আমি কি করে বেড়াই, সেইটাই হচ্ছে ব্যাপার।
চলো চলো, এই যে
মানে ও থাকতে আপনি এর জন্য নিয়ে টের পাইনি।
সব থেকে আমি বেশি খুশি হয়েছি, আমি সাকসেস হয়েছি কিসের জন্য বলো তো? এ বড় খতরনাক, একদম দোকানের এই পাশ এই পাশ টহল মেরে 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 থাকে, কিন্তু কাকা তার ভিতর দিয়েও এইখানে চোখ দুটো
সিসি ক্যামেরা লাগাতে হবে।
এই যে প্রথম আছে তুফান, চলো এই যে
একটু সজাগ। না তুফান টেক it, তুফান ফিল নাও। হ্যাঁ না তুফান, ধরো ধরো, হ্যাঁ দাও দাও দাও, সবাইকে দাও,
তারপরে কিন্তু আমাদের কাকা বাবু যে হাসছিল, কাকা বাবু কাকা বাবু, এরপরে
না না, সিসি ক্যামেরা লাগাইতে পারে না।
সবাইকে দাও, সবাইকে দাও, দাও দাও দাও।
এবার কাকা বাবু।
না, তোমার ও তাহলে চুরি করলে তোমার সাবধান করলাম।
হ্যাঁ না সত্যি কথা,
এইটা ওর চোখটা, ভিডিওটা কিন্তু এই জন্য বানানো যে তুমি সতর্কভাবে দোকানদারি করো।
আপনি দাঁড়ালেও হবে না, এটা ওর যা পাতানো আছে, ওর কথা বলছে, ধরেন এই দেখেন, এরকম কথা বলতে বলতে যদি ও কথা বলছে, যদি সে চোর এরকম করে নিয়ে নেয়, আপনি কি জোর করবেন?
হ্যাঁ হ্যাঁ সেইটাই।
কত এত খোলামেলা রাখবো না,
আর
বলে
দেখো এই যে এত খোলামেলা রেখেছো, ব্যাগে ভরে নেবে।
ওর যদি অরেঞ্জ কালার দাও তো, ঠান্ডা
হ্যাঁ, কেউ পারবে না।
দোকানদারের কাছে, কারণ যেহেতু খোলা দোকান।
কাকা একটা অরেঞ্জ কালার দাও, ট্রেন ঢুকে যাবে।
হ্যাঁ,
বাপ্পাদা
যে যা পাতানো আছে তখন তখন টাকা টাকা নিয়ে নেবে।
দাঁড়া দাঁড়া, আমি তো ভাবতে পারিনি, আমি অবাক আজকে এই ফার্স্ট আমার দোকানে এরকম হলো।
তো ভিডিওটা এই অবধি, সবাইকে খাইয়ে দিয়েছে সেই মতে যে আমি বলেছিলাম সবাইকে খাইয়ে দেবো।
এই দেখো জামা গায়ে দিয়ে দেখো,
তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। তুমি ওই দিদিকে দাও, ওই যে দিদি যার দোকানে রেখেছিল ওই দিদিকে দিয়ে এসো, যাও দিয়ে এসো, ওই যে দিদি।
হ্যাঁ দিদিকে দিচ্ছি। আচ্ছা এদিকে আছে, এদিকে।
হ্যাঁ অবশ্যই বলো।
আচ্ছা, তুমি এখান থেকে দুটো নিয়ে বাথরুমের এখানটা এরকম করে দাঁড়িয়ে দেখছিলে?
হ্যাঁ হ্যাঁ তুমি বুঝে ফেলেছো।
হ্যাঁ দেখছিলে? আমি তোমাকে ফলো করেছি। এবার আমি ভাবছি তোমার মনে হয় কোনো বন্ধু আছে, তার সাথে হয়তো আড্ডা মারছো, আমি ওই জন্য কিন্তু আর করিনি, কিন্তু আমি তোমাকে দেখেছি।
হ্যাঁ আমি ওর সাথে ভিডিও বানানোর জন্য প্রথমে ট্রেনতে নেমে আমরা চুপচাপ বসে গেছি ওই কোনাতে, তারপরে বেরিয়েছি।
কিন্তু
আর নিয়ে আমরা আমরা ভাবছি মনে হয় নিতে পারবো না প্রথম, তারপরে দ্বিতীয়টা কি হয়েছে, ও সামনের থেকে মেরে দিয়ে বেরিয়ে গেছে।
আমি দেখছি চন্দ্র দোকানের সামনে।
ঠান্ডা খেয়ে একদম হয়ে গেছে। ভাই তো কত বিল হলো ভাই? বিলটা দিয়ে দি তাই না? ছোট মানুষ কান্নাকাটি করবে, দাদা এসছে।
চিনিস দাদাকে? চিনিস?
কত কত
এই জলটা তোর জন্য ভাই, বেশি না, তোমার প্রাইস পঞ্চাশ টাকা।
কত? পঞ্চাশ। এত কম বানাইছিস?
এত কম প্রাইস, পঞ্চাশ টাকা প্রাইস।
তাহলে তাহলে তো আমি তো মাল আমি মাল তো তুলতে পারলাম না, ভালো মাল। আমি তো বললাম তাহলে বড় তোলা উচিত ছিল।